কোনো একটা গাড়ি নির্দিষ্ট লাইন ফলো করে চলবে। লাইন যদি আঁকা বাঁকা হয় তাহলে কারটিও আঁকা বাঁকা হয়ে চলবে। একে অনেকে বলে Line follower car, আবার অনেকে বলে Line follower robot. আজকের এই ভিডিওতে আমি শেখাবো কীভাবে একটি Line follower car বা robot তৈরি করবেন। ওকে, তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। NS360 ডিগ্রির আরেকটি সাধারণ প্রজেক্টে আপনাকে স্বাগতম। ওকে, তো চলুন শুরু করা যাক। এই প্রজেক্টটি তৈরি করতে আমাদের যে সকল কম্পোনেন্টস লাগবে সেগুলি হলো একটি আরডুইনো বোর্ড, আমি এখানে আরডুইনো উনো ইউজ করব, আপনারা চাইলে যে কোনোটা ইউজ করতে পারেন। লাগবে একটি মোটর ড্রাইভার, লাগবে দুটি আইআর মডিউল, লাগবে দুটি অথবা চারটি ডিসি মোটর গিয়ার হুইল। দুটি ইউজ করলে আপনাকে কিন্তু ফ্রি হুইল ইউজ করতে হবে। কানেকশন দেওয়ার জন্য লাগবে কিছু সংখ্যক জাম্পার ওয়্যার। কারে পাওয়ার দেওয়ার জন্য লাগবে একটি ব্যাটারি। আপনি 7 থেকে 12 ভোল্ট পর্যন্ত যে কোনো ব্যাটারি ইউজ করতে পারেন। এই সকল কম্পোনেন্টসগুলোকে একসাথে সংযোগ করার জন্য আমাদের লাগবে একটি বডি। আমি এখানে বডি হিসেবে ব্যবহার করব আমার একটি পুরাতন পিসিবি। তারপর মোটরগুলোকে পিসিবিতে ধীরে ধীরে সংযোগ করে দেব। তারপর আরডুইনো এবং মোটর ড্রাইভারকে সুবিধা মতো বডিতে বসিয়ে নেব এবং এগুলি যেন সহজে নড়ে চড়ে না যায় সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেব। তো এখন চলুন কানেকশনে। কানেকশন দেওয়ার পূর্বে মোটর ড্রাইভারের এনেবল এ এবং এনেবল বি এর জাম্পার দুটি খুলে নিতে হবে, কেননা আমরা এই কারের স্পিডকে কোড পরিবর্তন করার মাধ্যমে নিয়ন্ত্রণ করব এবং আইআর মডিউলকে আমাদের কাজের উপযোগী করে নিতে হবে। অন্য কোনো ভিডিওতে আইআর মডিউল নিয়ে বিস্তারিত বলবো। আজকে এই প্রজেক্টের জন্য আমাদের যতটুকু প্রয়োজন ততটুকুই বলবো। আইআর মডিউলের মাঝে যে ভেরিয়েবল রেজিস্টারটা আছে সেটিকে স্ক্রুড্রাইভারের মাধ্যমে ঘুরিয়ে এমন পজিশনে রাখতে হবে যেন কোনো অবজেক্ট কিংবা সাধারণ কালার আসলে আইআর মডিউলের দুটি আইআর মডিউলের চারটি এলইডি অন হয়ে যায় এবং যদি কোনো মডিউলের সামনে কালো কালার আসে তখন যেন সেই মডিউলের একটি এলইডি অফ হয়ে যায়। আর যদি দুটি মডিউলের সামনেই কালো কালার আসে তাহলে যেন দুটি মডিউলের দুটি এলইডি অফ হয়ে যায়, বাকি দুটি এলইডি অন থাকে। এভাবে আপনাকে ভেরিয়েবল রেজিস্টার ঘুরিয়ে আমাদের কাজের উপযোগী করে নিতে হবে। ওকে, তো এখন চলুন কানেকশন দিই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের সকল কম্পোনেন্টস এখানে আছে। প্রথমে ডিসি মোটরের নেগেটিভগুলোকে মোটর ড্রাইভারের সাথে ঠিক এইভাবে কানেক্ট করবেন, তারপর পজিটিভগুলোকে এইভাবে কানেকশন দিবেন। তারপর মোটর ড্রাইভারের এনেবল এ কানেক্ট করবেন আরডুইনো এর ডিজিটাল পিন 6-এ, ইন 1 কানেক্ট করবেন ডিজিটাল পিন 7-এ, ইন 2 কানেক্ট করবেন আরডুইনো এর ডিজিটাল পিন 4-এ, ইন 3 কানেক্ট করবেন আরডুইনো এর ডিজিটাল পিন 3-তে, ইন 4 কানেক্ট করবেন আরডুইনো এর ডিজিটাল পিন 2-তে এবং এনেবল বি কানেক্ট করতে হবে আরডুইনো এর ডিজিটাল পিন 5-এ। তারপর দুটি আইআর মডিউলের ভিসিসিগুলি একসাথে করে কানেক্ট করে দিতে হবে আরডুইনো এবং মোটর ড্রাইভারের 5 ভোল্টে। একইভাবে আইআর মডিউলের গ্রাউন্ড পিনগুলিকে একসাথে করে কানেক্ট করে দিতে হবে আরডুইনো এর যে কোনো একটি গ্রাউন্ড পিনে। তারপর বাম সাইডের আইআর মডিউলের আউট লেখা পিনটি কানেক্ট করবেন আরডুইনো এর ডিজিটাল পিন 9-এ এবং ডান সাইডের মডিউলের আউটপুট পিনটি কানেক্ট করবেন ডিজিটাল পিন 10-এ। তারপর ব্যাটারি কানেক্ট করে দেবেন এইভাবে।
আইআর মডিউল সেট আপ করার সময় লক্ষ্য রাখবেন যেন দুটি আইআর মডিউলের মাঝখানে আমাদের যে কালো লাইনটা হবে তার থেকে কিছুটা সামান্য বেশি ফাঁকা জায়গা থাকে। প্রথমে ব্যাটারি কানেক্ট করবেন না, প্রথমে প্রোগ্রাম আপলোড করে তারপর ব্যাটারি কানেক্ট করবেন। ওকে, তো এখন চলুন প্রোগ্রামে। ডিসক্রিপশনের কোড লিঙ্ক ওপেন করলে যে কোড লেখা টেক্সট ফাইলটি পাবেন সেটিকে ওপেন করবেন এবং সেখানে লেখা কোডগুলিকে সিলেক্ট অল করে কপি করবেন। তারপর আরডুইনো আইডি ওপেন করতে হবে। সেখানে যদি পূর্ব লিখিত কোনো কোড থাকে সেগুলিকে সিলেক্ট করে ডিলিট করে দেবেন। তারপর সেখানে আমাদের কপি করা কোডগুলি পেস্ট করে দেবেন। কোডের নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন ENA এবং ENB এর পাশে একটা মান আছে, এটা হলো আমাদের কারের স্পিড। আমার এখানে 60 আছে। আমার কারটি এখানে স্পিড 60 দিলে সঠিকভাবে লাইন ফলো করে, এর থেকে বেশি দিলে ওভার স্পিডের ফলে লাইন থেকে বের হয়ে যায় এবং কম স্পিড দিলে খুবই ধীর গতিতে চলে। তাই আপনার যদি প্রয়োজন হয় এটিকে বাড়াতে কিংবা কমাতে পারেন। এই কোডে টোটাল 6 জায়গায় এই নাম্বারগুলি আছে। এই নাম্বারগুলি কমিয়ে বাড়িয়ে আপনি পারফেক্ট Line follower car বানাতে পারেন। এই কোডটি হিজিবিজি করে লেখার পিছনে একটি কারণ আছে, তো সেটা বলা যাবে না। এই কোডটি আরও গুছিয়ে লেখা যেত, তবে আমি হিজিবিজি করে লিখেছি, এর পিছনে একটি কারণ আছে। যাই হোক, তারপর কোডটিকে আপলোড করে দেবেন। আপলোড হয়ে যাওয়ার পর পিসি থেকে আমাদের কারটি খুলে এখন আমাদের কারে ব্যাটারি কানেক্ট করতে হবে। সকল কানেকশন দেওয়ার পর আমাদের কারটি দেখতে অনেকটা এরকম হয়েছে। কারটি লাইনে চালানোর জন্য আমাদেরকে একটি লাইন তৈরি করতে হবে। আমি লাইন তৈরি করার জন্য ট্যাব ব্যবহার করব, যেগুলোরে আমরা কস্টিপ করি আর কি। ট্যাবগুলি একটু প্রশস্ত হলে ভালো হয়, তবে চিকনগুলি হলেও সমস্যা নেই। ওকে, তো আমার আঁকা বাঁকা করে লাইন তৈরি করা শেষ। এখন চলুন দেখি এটি সঠিকভাবে কাজ করে কিনা। লাইনে ছাড়ার আগে এইভাবে টেস্ট করে নিতে পারেন। যদি কোনো মডিউলের সামনে কোনো অবজেক্ট আসে সেক্ষেত্রে মোটরগুলি সঠিক দিকে ঘুরছে কিনা, না ঘুরলে মোটরের কানেকশনগুলি চেঞ্জ করে নিতে পারেন। আশা করি আমি যা দেখতে পাচ্ছি আপনারা তাই দেখতে পাচ্ছেন। ওকে, তো এই ছিল আমাদের আজকের সিম্পল প্রজেক্ট। প্রজেক্টটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে পারেন। এই প্রজেক্টটি নিয়ে আপনার কোনো মন্তব্য কিংবা প্রশ্ন কিংবা পরবর্তীতে কোন বিষয়ে প্রজেক্ট চাচ্ছেন সেটি কমেন্টসে লিখে জানাতে পারেন। এই চ্যানেলে তৈরি করা পরবর্তী প্রজেক্টগুলো যদি মিস না করতে চান সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিতে পারেন। ওকে, তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।